আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব অভিবাসীদের গত চব্বিশ ঘন্টার অনেকগুলো প্রয়োজনীয় তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানবেন, একজনকে জানাবেন। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। মে মাসের একুশ তারিখ। আলহামদুলিল্লাহ, লিবিয়ার পরিস্থিতি এখনও খারাপই রয়েছে, এখনও সহিংসতা অব্যাহত রয়েছে। তবে গত কয়েকদিনে অনেকগুলো গেম হয়েছে, আর এই গেমগুলোতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করতে সক্ষম হয়েছে। ধারাবাহিকভাবে ইতালিতে প্রবেশও অব্যাহত রয়েছে। সর্বশেষ সিসিলিতে দুশো প্লাস অভিবাসীকে পাঠানোর পরে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে গত চব্বিশ ঘন্টায় রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্যটি তারা নিশ্চিত করে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ এই প্রতিবেদনে দেখিয়েছে, চারটি নৌকা থেকে দুশো উনচল্লিশ জন শরণার্থী তারা উদ্ধার করে। এনজিও সংস্থা নাদিরের একশো এগারো জন শরণার্থীও একই সময়ে হটস্পটে পাঠানো হয়। তার মানে গতকালও রেকর্ড সংখ্যক বাংলাদেশ এবং বিভিন্ন জাতীয়তার অভিবাসী হটস্পটে প্রবেশ করতে সক্ষম হয়েছে। গতকাল হটস্পটে একশো আটাত্তর জনকে অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে। আপনারা জানেন যে ল্যাম্পেদুসা হটস্পটের কিছু সীমাবদ্ধতা রয়েছে, নির্ধারিত ব্যক্তিরা থাকতে পারে, অতিরিক্ত লোকজনকে ইতালির বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেওয়া হয়, যে ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। তবে ভালো খবর হচ্ছে যে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম গত কয়েকদিনে আমরা ব্যাপকভাবে দেখতে পেয়েছি ভূমধ্যসাগরে। আলহামদুলিল্লাহ, এটা নিঃসন্দেহে ভালো। তবে ইতালি সরকার এর মধ্যে এনজিও সংস্থাগুলোর কাজে সীমাবদ্ধতা আনার জন্য বা এনজিও সংস্থাগুলোর যে উদ্ধার অভিযান সেটি তৎপরতা বন্ধ করার জন্য নতুন আইন বা নতুন ডিগ্রি জারি করেছে, যা সর্বশেষ তথ্য অনুযায়ী আমরা নিশ্চিত হতে পেরেছি। দর্শক, এখানে যে বিষয়টা উল্লেখযোগ্য যে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর যেই সিদ্ধান্তগুলো নিচ্ছিল সেটি হচ্ছে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ করা, এনজিও সংস্থাগুলোর যে উদ্ধার অভিযান আছে সেটি সীমিত আকারে করে আনা। এনজিও সংস্থাগুলো আফ্রিকার দেশগুলো থেকে শরণার্থীদেরকে ফেরিতে করে ইতালিতে নিয়ে আসে, এই ধরনের অভিযোগ রয়েছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। আর এরপরে তিনি এনজিও সংস্থাগুলো একবারে বেশি নৌকা উদ্ধার করতে পারবে না, আর সেই শরণার্থীদেরকে ইতালিতে নামানো পর্যন্ত আর কোনো অভিবাসী উদ্ধার করতে পারবে না, এই ধরনের বেশ কিছু বিধিনিষেধ জারি করে, যে ধারাবাহিকতায় এই এনজিও সংস্থাগুলো বর্তমানে একটির বেশি দুটি নৌকা উদ্ধার করতে পারে না। এরপরও অগণিত নৌকা যখন উপকূলে যায় তখন নানান অভিযোগ বা নানান কারণে সেগুলো আটকে দেওয়া বা জরিমানা করার ঘটনা ঘটে। নতুন করে কি আইন আসছে বা এটার কার্যক্রম কীভাবে পরিচালিত হচ্ছে সেটাও অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো ধারাবাহিকভাবে আমাদের সাথে যুক্ত থাকলে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটে আসা একজন মা একটি বাচ্চা শিশুর জন্ম দিয়েছে, একটা শিশুর জন্ম দিয়েছে, সুস্থ রয়েছে, যা নিশ্চিত করেছে হটস্পট। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।